এতো বড় মাঠ দিকে কি ঘুমাইয়ে আপনার বয়নটা কখন এটা একটু বলে দেন রাত্রে ঘুমাইতে পারে না দেখুন সারাদিন ঘুমাইছে লঞ্চের মধ্যে কি ঝুলিয়েছেন না ঘুমাইয়েছেন এই তো লঞ্চের পাশাপাশি হয়েছে আর আপনার বয়নটা কখন এটা বলে দেন যাতে যেন লাইভে দেখতে পারে এটা হলো আত্মশুদ্ধির একটি জায়গা এখানে আমরা বয়ান শুনতে আসছি ব্রয়ন করতে আসি না এখানে আচ্ছা যাই হোক বড় আবার নুসিহত করবে আমরা এটা আমল করে চলব যাই হোক দর্শক দেখছেন ছরমানা থেকে ডাইরেক্ট সরাসরি নেন